ইতিমধ্যেই যে ভোটার খসড়া তালিকা প্রকাশিত হয়েছে সেটা বিএলওদের হাতে তুলে দেওয়া হয়েছে। সেই খসড়া ভোটার তালিকা নিয়ে বিএলওরা বিভিন্ন বুথে বুথে যে সমস্ত স্কুল রয়েছে স্কুলের মধ্যে তারা যাচ্ছেন, যেখানে যাবতীয় ভোটাররা তাদের নাম এই খসড়া ভোটার তালিকায় রয়েছে কিনা নিজের হাতে তারা দেখতে পাচ্ছেন। কোনো রকম যদি কোনো অভিযোগ থাকে সেক্ষেত্রে বিএলওর সঙ্গে সহযোগিতার জন্য তারা কথাবার্তা বলতে পারছেন। আমি এই মুহূর্তে একেবারে সাউথ কলকাতা গার্লস কলেজে আপনাদের নিয়ে যাব। আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন, সেখানে বিএলওরা এসে উপস্থিত হয়েছেন। পুরো ব্যবস্থাপনাটা কিভাবে করা হয়েছে ঐশী আপনাদের জন্য তুলে ধরবে। দেখাও ঐশী।
দেখো, 161 নম্বর বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের সাউথ ক্যালকাটা গার্লস কলেজে এই মুহূর্তে আমরা রয়েছি। তুমি দেখতে পাচ্ছ বিএলওরা এখানে অপেক্ষা করছেন। সেখানে কোনো ভোটার এলে সেই ভোটার ভোটার আইডি কার্ড দেখাচ্ছেন এবং তারপরে সেই এপিক নাম্বার অর্থাৎ ডিটেলস দিয়ে কিন্তু এখানে দেখে নিচ্ছেন বিএলওরা যে তার নাম তালিকাভুক্ত হয়েছে কিনা। যদি তালিকাভুক্ত না হয় তাহলে কি করতে হবে সে বিষয়ে ভোটারকে অবগত করছেন এবং যদি তালিকায় নাম থাকে তাহলে সেখানে সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। আমি জিজ্ঞেস করবো বিএলওকে যে এখানে আপনারা কোনো ভোটার এলে আপনারা কি করছেন, মূলত পদক্ষেপ কি কি হচ্ছে আপনাদের?
এখানে আমাদের যা ইনস্ট্রাকশন আছে আমরা সেই অনুযায়ী কাজ করছি, আর যেভাবে বলে দেওয়া রয়েছে সেভাবেই কাজ হচ্ছে। আর বাকি আপনাদের যা কিছু জিজ্ঞেস করার আমাদের ডিও অফিস থেকে আমাদের জানিয়ে,
যদি কারোর লিস্টে নাম না থাকে এই খসড়া তালিকায় তাহলে তাদেরকে কি করতে হবে এরপরে?
যাদের নাম না থাকবে তা নতুন করে নাম তোলা হবে। আর বাকি আপনাদের যা ডিটেলস আপনারা আমাদের হেড অফিসে চলে যান, হেড অফিস থেকে আপনাদের ডিটেলসটা জানিয়ে দেওয়া হয়।
আজকে এখন অবধি এরকম কেউ এসেছেন যার নাম নেই?
না, সেরকম পর্যন্ত এখনও কেউ আসেনি।
এখন অবধি আসেনি।
না না না, হ্যাঁ হ্যাঁ,
এরপরে কি ফর্ম 6, তাই তো? সেক্ষেত্রে কোনো কোনো নথি আপনাদেরকে কিছু বলা হয়েছে না কাউরে?
না, এই মুহূর্তে যা যা ইনস্ট্রাকশন আসার আপাতত লিস্ট নিয়ে আমরা বসেছি। আমাদের বসার আজকে পর্যন্ত এই কাজ আমাদের বসে এবার যারা যারা আসছেন তাদের নাম আছে কি না আছে সেগুলো জানিয়ে দেওয়ার। এরপরে কি পরে স্টেপ হবে সেটা আমাদের হায়ার অথরিটি যেরকমভাবে বলবেন আমরা সেইভাবে করে দেবো।
আগামী এক মাস কি আপনারা এখানেই বসবেন?
হ্যাঁ, সেটাই ইনস্ট্রাকশন আছে যে আমরা এখানেই বসবো।
অর্থাৎ দেখতেই পাচ্ছ সাউথ ক্যালকাটা গার্লস কলেজ, সেখানে অপেক্ষা করছেন বিএলওরা। তাদের কাছে একটি হার্ড কপি রয়েছে, যে হার্ড কপিতে উল্লিখিত রয়েছে কারা এইখানকার যে সমস্ত পার্টগুলো রয়েছে সেখানকার ভোটার, অর্থাৎ এই নির্বাচনী ক্ষেত্র।
না, একবার জিজ্ঞাসা করো ঐশী, এটা একেবারে ভোটারদের সুবিধার্থে আগামী এক মাস তো তারা বসবেন, যদি কোন সময়ের মধ্যে ভোটাররা গেলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন সেই সময়টা, মানে কটা থেকে কটা পর্যন্ত তারা অ্যাভেলেবেল থাকবেন?
আপনাদেরকে নির্দিষ্ট করে কোনো সময় বলা হয়েছে যে এতক্ষণ থেকে এতক্ষণ বসতে হবে?
না, আমাদের বিকেল 4টে অবধি বসার নির্দেশ আছে, 11টা থেকে।
তারা সকালে কটায় বসছেন তাহলে? অর্থাৎ তারা যেমনটা জানালেন, তুমি শুনতে পেলে যে 11টার থেকে 4টে পর্যন্ত তারা এই বুথে অপেক্ষা করবেন এবং সেখানে এসে যে ভোটাররা তাদের নাম খুঁজে পাচ্ছেন না কিংবা যদি জানতে চান যে নাম রয়েছে কিনা তা কিন্তু এখানে এসে তাদের যে ভোটার কার্ড তা দিলেই তারা জানতে পারবেন, বা যদি তারা তাদের পরিচয় সম্বন্ধে জানান তাহলেই কিন্তু এই খসড়া তালিকায় তাদের নাম রয়েছে কিনা তা কিন্তু তারা বিএলওরা দেখে বলে দেবেন। যদি নাম না থাকে সেক্ষেত্রে করণীয় হচ্ছে ফর্ম 6, অর্থাৎ ফর্ম 6 ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে যে সমস্ত নথিগুলো দরকার সেই নথি, যথোপযুক্ত নথি জমা দিতে হবে এবং সেক্ষেত্রে বিএলওদের কাছেই সেটা দিতে পারেন এবং যদি মনে করেন ভোটার যে সেটা অনলাইনে করবেন সেক্ষেত্রে কিন্তু অনলাইনেও করতে পারেন। তবে আজকে থেকে যে প্রক্রিয়া শুরু হলো তা হচ্ছে বিএলওরা এখানে এসে অপেক্ষা করবেন, বসে থাকবেন সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত এবং যে ভোটাররা জানতে চান যে তাদের নাম খসড়া তালিকায় রয়েছে কিনা বা না থাকলে কি করতে হবে, কি করণীয়, তা কিন্তু তারা এখানে এসেই সেই অ্যাসিস্ট্যান্স পাবেন। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে তারা কিন্তু সেই প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করেছেন। ইতিমধ্যেই যাদের দরকার তারা কিন্তু এসে এখানে তালিকায় নাম রয়েছে কিনা তা মেলাচ্ছেন এবং তারা যেমনটা জানালেন যে এখনো পর্যন্ত এরকম কোনো ভোটার আসেননি যার নাম তালিকা থেকে বাদ পড়েছে বা তালিকায় বাদ রয়েছে বা তালিকাতে নাম বেরোয়নি। শুভ্রজিৎ।
ধন্যবাদ ঐশী।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।